আসসালামু আলাইকুম। ছুটির দিন, তারপরেও সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা রওনা দিলাম। সাথে বৃষ্টি খাতুন, সে দুপুরের জন্য খাবার রান্না করেও এত সকালে রেডি হয়ে গেছে।
বের হয়ে প্রথম যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে, আমার জানা সত্ত্বেও মেট্রো রেল স্টেশনে পৌঁছানোর পর মনে হলো যে আজকে তো হাফবেলা মেট্রো রেল চলবে, সেহেতু এখন মেট্রো রেল বন্ধ। অগত্যা কিছু করার নেই, এই যে একটা অটোতে উঠে বসেছি, লক্ষ্য মিরপুর বারো। তারপরেও জার্নিটা খারাপ না, মেট্রো রেল উপর দিয়ে যাইতো, আমরা নিচ দিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের যাত্রাপথ একই আছে। মিরপুর বারোতে গিয়ে বাসে উঠে বসেছি। ম্যাপে দেখলাম কোনো জ্যাম নেই, যেতে একত্রিশ মিনিটের মতো সময় লাগবে। কিন্তু দুঃখজনক হলেও ঢাকা শহরে যেটা সত্য সেটা হচ্ছে, রাস্তা ফাঁকা থাকলে গাড়ি আগায় না, আর গাড়ি আগাইতে চাইলে রাস্তা ফাঁকা থাকে না। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছালাম এবং এটা দেখে ভালো লাগলো যে আমরা মেট্রো রেলের যে পথ সেই পথ দিয়ে এসেছি, কিন্তু সেটা নিচ দিয়ে একটু সময় বেশি লাগলো এই। অতঃপর আমরা সেই চেকিং পয়েন্ট পার করে বইমেলাতে ঢুকলাম।